হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকের গন্তব্য খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বানিজ্য মেলা। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে।
স্বাগতম সবাইকে। এখন আমি চলে এসেছি প্রবেশ গেটের সামনে। বৃষ্টি আসার কারণে ভিতরে একটু অপেক্ষা করতে হয়েছিল। পরিবেশটা মোটামুটি ফাঁকাই ছিল। এই মেলাতে সব থেকে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হলো অ্যাকোরিয়াম ফিশের যে স্টলটা ছিল। বিভিন্ন প্রজাতির অ্যাকোরিয়াম ফিশগুলো দেখতে অনেক সুন্দর।
অনেক
অনেকটা সময় অপেক্ষা করে দোকানের বিভিন্ন অ্যাকোরিয়াম ফিশগুলা দেখলাম, উপভোগ করলাম। মোটামুটি মন জুড়াই যাওয়ার মতো একটা পরিবেশ। আমার অনেক ভালো লেগেছে অ্যাকোরিয়াম ফিশের স্টলটা। আর বিভিন্ন প্রজাতির মাছগুলো ওইখানে থাকাতে অনেক সুন্দর দেখাচ্ছিল। বাণিজ্য মেলাগুলো কি একান্তই মেয়ে মানুষের জন্য করা নাকি? প্রতিটি দোকানে শুধু মেয়ে মানুষের ব্যবহার উপযোগী হাতের চুড়ি থেকে শুরু করে সুন্দর সুন্দর ব্যান্ড, ক্লিপ, বাচ্চাদের খেলনা দিয়েই ভরপুর। তবে কি আমাকে একজন বলেছিল বেলি ফুলের গাজরা আর কাচের চুড়িতেই নাকি মেয়েরা মুগ্ধ হয়।
এই মেলাতে
সব থেকে বাজে যে দিকটা আমি উপলব্ধি করেছি সেটা হলো লটারি। যাই হোক, আলহামদুলিল্লাহ লটারির সকল কার্যক্রম এখন বন্ধ আছে। মেলার সুন্দর স্টলের মধ্যে আরেকটি দোকান হলো এই যে ওয়ালম্যাটের স্টলটা। এখানে আপনি আপনার পছন্দ মতো আপনার জন্মদিন, বিবাহ বার্ষিকী থেকে শুরু করে সব কিছু নিজের মতো করে কাস্টমাইজ করে আপনি লিখে নিতে পারবেন। মোটামুটি অনেক সুন্দর এবং হাতের নাগালে, দাম অনেক কম। এই মেলাতে সব থেকে তিক্ত অভিজ্ঞতা হলো এখানকার যে ফুচকার স্টলটা আছে সেটাতে। বাইরের ডেকোরেশন দেখে যে কেউ মুগ্ধ হতে পারে, কিন্তু ভিতরে খাবারের মান একেবারেই নিম্নমানের। এখানকার ফুচকাতে শুধু আলুর ভর্তা ঢুকাই দিয়ে এরা মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। লো মানের ফুচকা, আর খেতেও খুব বাজে লাগছে। যাই হোক, অল্প সময়ের জন্য ছিলাম, মোটামুটি ভালোই লেগেছে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।